আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Sajeda lifestyle-এ। চলে আসলাম রান্নাঘরে দুইটি টিপস নিয়ে। নুসনি কিছুদিন পর পর রান্না করলে তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, আর এই নুসনি আপনার আমার নিত্যদিনের কাজে ব্যবহারের জিনিস। আর এই নুসনি কয়েক মিনিটে দুটি উপকরণ দিয়ে ঝকঝকে ও তেল কাজটা দূর করে নিন। প্রথম টিপসটি হলো একটি লেবু লাগবে। আমি একটি লেবু কেটে নিলাম, সাথে সিলকাটা নিয়ে নিলাম। ব্যবহার করা নুসনিটা নিয়ে নিলাম। চুলায় একটি কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, লেবুটি নিলাম, লেবুর রস আর ছিলকাটা সব পানিতে দিয়ে দিলাম। সাথে সাবানের গুঁড়ো দিয়ে ভালো করে লাড়িয়ে নিব। সাবানের পানি বলক আসার সাথে সাথে নুসনিটা দিয়ে দিলাম। আর এই নুসনিটা ভালো করে কয়েক মিনিট চুলায় রেখে দিয়ে নেড়ে চেড়ে নিব। নুসনিগুলো আমি এপাশ ওপাশ করে ভালো করে নেড়ে নিলাম, যাতে ভালো করে ময়লা পরিষ্কার হয়। কয়েক মিনিট রাখার পর আমি এই নুসনিগুলো নামিয়ে নিলাম। নুসনিগুলো এখন একটা ঠান্ডা পানি পাতিলায় নিয়ে ধুয়ে ফেলবো। ঠান্ডা পানি দিয়ে ধোয়ার পর নুসনিটা ঝকঝকে আর কতটা তেলরক্ত দূর হয়ে গেছে। নুসনিটি আগে কি তেলাক্ত ছিল আর এখন কোনো তেল ভাব নেই। আমার এই প্রথম টিপসটি 100% আপনাদের কাজে দেবে। আপনাদের আমার এই টিপসটি পেয়ে যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয় টিপসটি হলো নুসনি ধোয়া গরম পানিটা ফেলে না দিয়ে চুলাটা মুছে নিন আর দেখুন কোনো তেল ভাব কাজটা থাকবে না। লেবুর রস আর সাবানের মিশ্রণের পানি দিয়ে চুলাটা ভালো করে মুছে নিচ্ছি, আর এই মুছার ফলে কোনো তেল ভাব থাকবে না চুলায়। আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।